হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে তোমাদের একটি নতুন recipe শেয়ার করব, কচুর লতি দিয়ে ইলিশ মাছ রান্না। এটা খেতে অসাধারণ লাগে। কচুর লতি দিয়ে ইলিশ মাছ রান্না করব। কড়াইতে তেল দিয়েছি, ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তার ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তাতে যা যা মশলা লাগে, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, জিরা বাটা, সব কিছু মশলা কষিয়ে ইলিশ মাছটা কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, ওটা দেখানো হয়নি। ইলিশ মাছটা কেটে মশলার সাথে কষিয়ে নিব। একটু একটু কষিয়ে নিলে ইলিশ মাছটা আর কাঁচা কাঁচা ভাব থাকবে না, খেতে অনেক মজা লাগবে। মাছটা সুন্দর করে একটু কষিয়ে নিয়ে উঠায় রাখলাম। মাছটা উঠিয়ে কেটে রাখা কচুর লতি মশলা কষানোর ভিতর দিয়ে দিলাম। এবার লতিটা সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে সুন্দর করে নেব। যে লতিটা একটু ভাজা ভাজা হবে, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিলাম। আমি বাসায় নিজে হাতে জিরেটা টেলে নিই চুলায়, মানে গ্যাসের জিরাটা সুন্দর করে একটু ভেজে নিই, নিয়ে তারপরে ব্লেন্ডারে মশলা করে রেখে দিই। ওটা রান্নার শেষে কি দিলে কি প্রথমে ওটা অনেক স্বাদ হয়। এই ইলিশ মাছটা কষিয়ে জাল দিয়ে রেখে দিছিলাম। তারপরে কচুর লতিটা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিয়ে পানি ঢেলে দিলাম। পানির পরিমাণ মতো দিলাম। দিয়ে সুন্দর করে এবার লতিটা লতির ভিতরে মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে এবার ঢাকনি দিয়ে ঢেকে দিব। ও খুব সহজে অল্প সময়ে কচুর লতি রান্না হয়ে যায়। এটা খেতে অনেক মজা হয়। ইলিশ মাছ দিয়ে কচুর লতি রান্নাটা অনেক মজা লাগে খেতে।
লতি তরকারিটা আমার অনেক পছন্দের। আর ইলিশ মাছ আছে, তার সাথে তো আর কথাই হবে না। এক নিমিষে এক প্লেট ভাত সুন্দরভাবে খাওয়া যাবে। এই ইলিশ মাছ কচুর লতি রান্নাটা অনেক মজা ছিল। আমার খাওয়ার পরে তারপরে ভয়েস দিচ্ছি। দেশি কচুর লতি অনেক স্বাদ ছিল। তারপরে সকালে খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়ি রান্নাটাও অনেক মজার ছিল, খাইতে অনেক ভালো লাগছিল। লেটকা খিচুড়ির মতো লাগছিল, অনেক ডাল দেয়া হয়েছিল খিচুড়িতে। তার সাথে ডিম ভাজি ছিল, আমের আচার ছিল, ভর্তা ছিল, অনেক মজা করে খাইছিলাম। খিচুড়ি ভাত এম আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। এটা সুন্দর করে প্লেট সাজিয়ে আমার মেয়েকে দিচ্ছিলাম, অনেক খুশি হয় একটা জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে। তারপরে দুধ চা বানাইছিলাম, দুধ চাটাও অনেক সুন্দর হয়েছিল খাইতে। মাটির চায়ের কাপের চা খাইতে অনেক মজা। চা মানেই মাটির চার কাপ, মাটির চায়ের কাপে খেতে খুবই ভালো লাগছিল। নতুন চায়ের কাপ তোমাদের ভাইয়া কিনে আনছিল, সেই দিনই আমি আবার চা বানিয়ে পরিবেশন করছিলাম, অনেক ভালো লাগছিল। কিন্তু এটা দেখছি ক্যামেরায় কেমন ইয়ে লাগছে দেখতে। তারপরে লাল চাও করছিলাম, র চা, ঠান্ডা লাগছিল। আজকে সারাদিনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, আমার ভিডিওর সাথে থাকবে।